আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গুরুত্বপূর্ণ ৫টি মুনাজাতের দোয়া এই ভিডিওটিতে আপনাদেরকে আমি শেখাবো ইনশাআল্লাহ। আর প্রত্যেকটি দোয়া থাকবে পবিত্র কোরআনুল কারীম থেকে। তো গুরুত্বপূর্ণ এই দোয়াগুলো অবশ্যই আমরা মুখস্থ করব ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দোয়ার পাশাপাশি আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা আল্লাহ তাআলার কাছে চাই, কিন্তু কিভাবে চাইতে হয় সেগুলো আমরা অনেকে জানি না। আর আল্লাহ তাআলার শেখানো ভাষা দিয়ে আল্লাহ তাআলার কাছে আমরা মাগফিরাত এবং দোয়া করব। আর আজকের এই ভিডিওটিতে ৫টি মুনাজাতের মধ্যে প্রথম নাম্বারটি হচ্ছে যেটি হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ক্ষমা করছিলেন এক নম্বরে। দ্বিতীয় নম্বরে যে দোয়াটি আমরা করব সেটি হলো আল্লাহ তাআলার কাছে আমরা শান্তি চাইব, এবং তৃতীয় যে দোয়াটি পিতামাতার জন্য দোয়া করব, এবং চতুর্থ নাম্বার দোয়াটি আমরা আল্লাহ তাআলার কাছে জাহান্নামের আগুন থেকে মুক্তির জন্য দোয়া করব। আর পঞ্চম নম্বরে যে দোয়াটি হবে সেটি হলো আমরা দোজখ থেকে মুক্তি পাওয়ার জন্য, এটাও আরেকটি দোয়া আমরা শিখবো ইনশাআল্লাহ। তো চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করে ফেলি। প্রথম নাম্বারটি হলো যেটা আমরা অনেকে অশুদ্ধ করে পড়ি, এই জন্য এই দোয়াটি প্রথম নাম্বারে নিয়ে এসেছি। রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা, রাব্বানা বলবো না, জলামনা, জালামনা বলবো না, এখানে জলামনা, রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, এই যে লানা এক আলিফ, ওয়া তারহামনা, না এক আলিফ, লানাকুনান্না, লানাকুনান্না, লানা কু এক আলিফ টান দিতে হবে, টান না দিলে ওয়াও সাকিনটা, ওয়াও অক্ষরটা এখানে বাদ চলে যাবে। লানাকুনান্না মিনাল খাসিরিন। দোয়ার অর্থটা এখানে দেওয়া আছে, হে আমার রব, আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করে ফেলেছি, এখন যদি আপনি আমাকে মাফ না করেন এবং আমার উপর রহম না করেন তাহলে আমরা অবশ্যই ধ্বংস হয়ে যাব। তো উক্ত দোয়াটি খুব চমৎকার একটি দোয়া, হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে পেশ করছিলেন। এজন্য এটাকে আমরা খুব গুরুত্ব সহকারে প্রত্যেকটি মোনাজাতে বলবো, রব্বানা, হে আমার রব, জলামনা, আমরা জুলুম করেছি, আনফুসানা, আমার নিজের উপরে, ওয়া ইল্লাম তাগফির লানা, অতএব আপনি আমাকে মাফ যদি না করেন, ওয়া তারহামনা, আমাদের উপর রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, অবশ্যই আমরা ধ্বংস হয়ে যাব। তো উক্ত দোয়াটি এভাবে করে আমরা পড়ব। খাসিরিন পড়ব না, এখানে খাসিরিন পড়ব। আর রাব্বানা বলবো না, রব্বানা এক আলিফ টান দেবো, নুন অক্ষর, জলামনা জালামনা বলবো না, আংফুসানা, এখানে আং আং বলবো, আংফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তো আমরা অবশ্যই সুন্দর করে আল্লাহ তাআলার কাছে আমরা আকুতি মিনতি সহ দোয়া করব উক্ত দোয়াটির মাধ্যমে। দ্বিতীয় নাম্বার দোয়ায় চলে যাই। দ্বিতীয় নাম্বার দোয়াটি আমরা এভাবে বলবো, রব্বানা আফরিক আলাইনা, রব্বানা আফরিক আলাইনা, রব্বানা আফরিক আলাইনা সবরাও সবরাও সবরাও, রব্বানা আফরিক আলাইনা সবরাও ওয়া তাওয়াফানা মুসলিমিন, ওয়া তাওয়াফানা মুসলিমিন। দোয়াটির অর্থটি অনেক সুন্দর। হে আমাদের রব, আমাদের উপর সব সবরের শান্তিধারা বইয়ে দাও এবং তোমার অনুগত মুসলিম হিসেবে আমাদেরকে মৃত্যুদান করো। সুবহানাল্লাহ, চমৎকার একটি দোয়া। তাহলে আজকের ভিডিওর দ্বিতীয় নাম্বার মুনাজাতের এটি পবিত্র কোরআন থেকে অবশ্যই আমরা মুখস্থ রাখবো। মুখস্থর সুবিধার্থে আমরা দুই তিনবার উচ্চারণ করি, আমার সাথে সাথে অবশ্যই মাস্কের মাধ্যমে মুখস্থ করার জন্য চেষ্টা করবেন। রব্বানা আফরিক আলাইনা, রব্বানা আফরিক আলাইনা সবরাও সবরাও ওয়া তাওয়াফানা মুসলিমিন, রব্বানা আফরিক আলাইনা সবরাও ওয়া তাওয়াফানা মুসলিমিন, রব্বানা আফরিক আলাইনা সবরাও ওয়া তাওয়াফানা মুসলিমিন। হে আমাদের রব, আমাদের উপর সবরের শান্তিধারা বইয়ে দাও এবং তোমার অনুগত মুসলিম হিসেবে আমাদেরকে মৃত্যুদান করো। চমৎকার দোয়া অবশ্যই আমরা পড়ব। তৃতীয় নম্বর দোয়াটি আমরা সবাই জানি, তারপরেও আপনাদেরকে সহিশুদ্ধ কয়েকটি উচ্চারণ আমরা ভুল করি, সেটি সহিশুদ্ধ করে শিখাইতেছি। পিতামাতার জন্য যে দোয়া আমরা করে থাকি, তৃতীয় নম্বরে আমরা এখন এটি আজকের এই ভিডিওটি 3 নম্বরে আমরা শিখতেছি রব্বি রহামহুমা। রাব্বির বলবো না, উচ্চারণ বলবো রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, অনেকে আমরা বলি কামা রব্বায়ানিস সগীরা, রব্বায়ানিস বলে নুনের যেটা সদ অক্ষরে যাচ্ছে, তখন কিন্তু পিতামাতার জন্য যে আমরা দোয়া করতেছি তখন সেটা উচ্চারণ হবে না। রব্বি রহামহুমা, হে আমার রব, তাদের মাতা পিতার প্রতি রহম করুন। কামা রব্বায়ানি সগীরা, যেমন তারা শৈশবে আমাকে লালন পালন করেছেন। তবে এখানে গুরুত্বপূর্ণ দোয়াটির ভিতরে ভুল যেন না হয়, রব্বায়ানিস যেন না হয় আর সাগীরা যেন না হয়, উচ্চারণ হবে সগীর, সগীর। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এরপরে এখানে গুরুত্বপূর্ণ একটি আছে, এখানে যখন আমাদের নিজের মাতা পিতার জন্য দোয়া করব তখন আমরা বলবো রব্বায়ানি সগীর। যখন আমরা অন্যদের মাতা পিতার জন্য দোয়া করব তখন আমরা এখানে বলতে হবে রব্বায়ানাস সগীর, মানে প্রত্যেক মাতা পিতা, প্রত্যেক মাতা পিতা, যত মাতা পিতা আছে সবার জন্য যখন দোয়া করব রব্বায়ানাস সগীর। এজন্য যারা বিভিন্ন উস্তাদেরা বা যারা মুনাজাত আমরা শুনে থাকি, দেখেন এই দোয়াটি তিনবার বলে থাকে, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এরপরে তৃতীয় নম্বরে বলে ফেলে ওরা রব্বি রহামহুমা কামা রব্বায়ানাস সগীরা। প্রথমে নিজের মাতা পিতার জন্য দুইবার বললাম, তৃতীয় নম্বরে সমস্ত মাতা পিতার জন্য আমরা বলতে পারি। এরপরে আমরা চতুর্থ নাম্বার যে দোয়াটি এখানে আমরা মুখস্থ করব, সবাই মুখস্থের জন্য পড়বেন। ভিডিওটি বারবার দেখলে ইনশাআল্লাহ অবশ্যই মুখস্থ করতে পারবেন। একদিন, দুই দিন, তিন দিন, 5 দিনে 5টি মুনাজাত মুখস্থ করে ফেলবেন। রব্বানা ইন্নানা আমান্না, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ইন্নানা আমান্না, এটি আমরা কয়েকবার পড়ি। রব্বানা ইন্নানা আমান্না, রব্বানা ইন্নানা আমান্না। এরপরে দ্বিতীয় এখান থেকে ফাগফির লানা যুনুবানা, ফাগফির লানা যুনুবানা, ফাগফির লানা যুনুবানা। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার, ওয়াকিনা আযাবান নার। জাহান্নাম থেকে মুক্তির জন্য এটি আমরা বলবো, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, অতএব আমাদের অপরাধ ক্ষমা করে দিন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করুন। উক্ত দোয়াটি আমরা জাহান্নামের আযাব থেকে মুক্তর জন্য এটা বলবো। প্রথমে রব্বানা, হে আমার প্রতিপালক, আমরা ইন্নানা নিশ্চয় আমরা আমান্না ঈমান এনেছি, অতএব ফাগফির লানা আমাদেরকে ক্ষমা করুন, জুনুবানা হ্যাঁ আমাদের অপরাধ সমূহ, ওয়াকিনা এরপরে আমরা বলি আযাব মানে আযাব, কিসের আযাব থেকে মুক্ত করুন, নার মানে আগুন, মানে জাহান্নামের আগুন থেকে আমাদেরকে মুক্ত করুন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার। মুখস্থ করে নেবেন। এরপরে পঞ্চম নম্বর দোয়াটিও আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য এবং জাহান্নামের জালেমদের থেকে আমরা মুক্তি চাব। রব্বানা ইন্নানা ইন্নাকা, রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার, মান তুদখিলিন নার, রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতাহ, ফাকাদ আখযাইতাহ ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার। দোয়াটির অর্থ আমরা দেখে নিই, আবার দুই তিনবার দোয়াটি পড়ে নিই। অর্থ হলো, হে আমাদের রব, তুমি যাকে দোজখ দিয়েছ তাকে সত্যি বড় অপমান ও লজ্জায় ফেলেছ। আজ এসব জালিমদের কোনো সাহায্যকারী হবে না। এজন্য আমরা উক্ত যে দোয়াটি, এটির মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে এটা বলতে পারি, রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতাহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আমরা পাঁচটি দোয়া যে শিখলাম, শুরু থেকে আমরা দোয়াগুলো মুনাজাতে আমরা যেভাবে বলবো সেভাবে করে আমরা পড়ি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতাহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। সম্মানিত দর্শক শ্রোতা বিন্দু, আশা করি ভিডিওটি যদি অবশ্যই কোরআনের জন্য ভালো লেগে থাকে, নিজের জন্য আমরা মাগফিরাত কামনা করব উক্ত দোয়াগুলোর মধ্য দিয়ে। যদি ভালো লেগে থাকে আপনারা একটি সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে, আর আপনাদের মতামত কমেন্ট করে আমাকে জানালে ইনশাআল্লাহ উপকৃত হব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।